নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 18ই পৌষ 3রা জানুয়ারি শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 18ই পৌষ 3রা জানুয়ারি শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 18ই পৌষ 3রা জানুয়ারি শুক্রবার, সূর্যোদয় 6টা 24, সূর্যাস্ত 5টা 1, চতুর্থী রাত্রি 12টা 48, ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি 12টা, বজ্রযোগ দিবা 2টা 39, বণিজকরণ দিবা 1টা 32 গতে বৃষ্টিকরণ, রাত্রি 12টা 48 গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 18ই পৌষ 3রা জানুয়ারি শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, বৃশ্চিকে বুধ, রবি ধনুতে, মকর ধনুতে অবস্থান করছে। আজকে চন্দ্র অবস্থান করছে কুম্ভে, কুম্ভে চন্দ্র শতভিষা নক্ষত্রে, আর কুম্ভে চন্দ্রের সঙ্গে আছে শুক্র আর শনি। তৈরি হয়েছে শুক্র শনি চন্দ্রের অভিনব ত্রিগ্রহী রাজ্য, যা বৃশ্চিক রাশির চতুর্থ স্থানে। আর পঞ্চমে মিনেতে যথারীতি রাহু। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 18ই পৌষ 3রা জানুয়ারি শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে বিশেষ বিশেষ সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মক্ষেত্রে প্রভূত কর্মের আগমন ঘটবে। আর্থিক দিক দিয়ে নতুন নতুন দিক দিয়ে দিগন্ত খুলবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য আসবে। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে সেটি হচ্ছে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে সমৃদ্ধি সমৃদ্ধি। আর আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18359, 18359, 18359। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে সমৃদ্ধি যোগ আপনার জীবনকে নতুনত্বের ধারা আনবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার কর্মজীবনে সাফল্য আসবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা চাপ আসতে পারে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকবেন। সন্তানের শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের রোগ ব্যাধি আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও যেদিক দিয়ে সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার দুর্ঘটনা যোগ আছে, আকস্মিক পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আছে। তবে আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা অনেকটাই বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে মায়ের সঙ্গে আপনার নানা দিক কারণে মনোমালিন্য হতে পারে, যাতে আপনার জীবনে নানা কষ্ট আসতে পারে, তবে সেটা মানসিক কষ্ট। বৃশ্চিক রাশি আপনার বন্ধু বান্ধবদের মধ্যে কেউ না কেউ আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি একাদশে কেতু, আয় ভাগ্য উত্তম, ফাটকা টাকা আসবেই আসবে। এছাড়া আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষ অস্থিরতা আছে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধবদের দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনই কর্মজীবনে বিশেষ সাফল্যের খবরে আপনি আশায় বুক বাঁধতেই পারেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, তবে আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজ শুক্রবার আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই 108 বার জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি মা লক্ষ্মীকে স্মরণ করবেন, মা লক্ষ্মী ব্রত বা মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করবেন। এতে আপনার গৃহে লক্ষ্মী স্থায়ী হবে বৃশ্চিক রাশি। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের ভালোবাসায় আরও বেশি আন্তরিক হবেন। এছাড়া আপনার শরীর স্বাস্থ্য আজকের দিনে ভালোই থাকবে, শরীরে সেভাবে কোনো রোগ ব্যাধি আসবে না। তবে মাঝে মধ্যে পেটের সমস্যায় কিছুটা কাবু হতে পারেন, সেদিক দিয়ে সতর্ক থাকুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আকস্মিক দুর্ঘটনা যোগ, পড়ে গিয়ে আঘাত, সেই জন্যে কিছুটা চাপ আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার জীবনে নতুন নতুন যোগাযোগ আসবে এবং আপনি আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনকে সমৃদ্ধি প্রদান করবেই করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 18ই পৌষ ৩রা জানুয়ারি শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।